এখন এদেশের রাজনীতিবিদদের উপর গুরুদায়িত্ব অর্পিত হয়েছে। আগের মতো পাগলামি এবং বোকামি করলে আগামীর প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না। আমাদেরকে দায়িত্বশীলতার এবং দেশপ্রেমের পরিচয় দিতে হবে। এই জায়গা থেকে আমরা সবাইকে বলি, আসুন ব্যক্তি নয়, দল নয়, স্বার্থটা শুধু সমাজ এবং দেশেরই দেখি। যদি সমাজ এবং দেশের স্বার্থে আমরা সবাই একমত হই, তাহলে আলহামদুলিল্লাহ জাতি সিমেন্টেড ঐক্যবদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যে জাতি ঐক্যবদ্ধ থাকে তাদের মাথায় কেউ কাঁঠাল ভেঙে খাওয়ার সাহস করে না, কোনো ষড়যন্ত্র কাজে লাগবে না। একের পর এক ব্যর্থ হচ্ছে, আরও ষড়যন্ত্র করলে সবগুলো ব্যর্থ হবে ইনশাআল্লাহ। আমরা যুবকদের ব্যাপারে আশাবাদী, তোমরা ঐক্যবদ্ধ থাকো, শক্তভাবে থাকো। তোমাদের সাথে শুধু দেশের মানুষ নয়, প্রবাসে যারা আছে তারাও আছে তোমাদের সাথে। তোমরা যখন যুদ্ধ করেছ রাজপথে বুক চিতিয়ে, প্রবাসীরা তখন যুদ্ধ করেছে রিমিটেন্স বন্ধ করে। প্রবাসীরা তখন বহু দেশে আওয়াজ তুলেছে, সেই দেশে মিছিল নিষিদ্ধ, সেই দেশে স্লোগান নিষিদ্ধ, কিন্তু দেশের মায়াগুলো ভুলে গিয়ে করেছে, তারপরে জেলে চলে গেছে। এখনো সেই রকম বহু প্রবাসী জেলে আছে। আমি সরকারের কাছে দাবি জানিয়েছি, আজকেও দাবি জানাই, যত সম্ভব তাড়াতাড়ি তাদেরকে সম্মানের সাথে মুক্তির ব্যবস্থা করব। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমরা খুবই আশাবাদী জাতি যে আলহামদুলিল্লাহ আমাদের জাতি দেশে বিদেশে এখন আর কোনো দুরাচার স্বৈরাচার চায় না, কোনো ফ্যাসিস্ট চায় না, কোনো দুর্নীতিবাজ চায় না, কোনো দুঃশাসন চায় না। আমাদের দেশের মানুষ একটু সৎ শাসনের দিকে যেতে চায়। তো মানুষের দল থেকে বাছাই করবেন সে দলটা কে হতে পারে, আদর্শ বাছাই করবেন কোন আদর্শ মানুষকে এমন বানাতে পারে। আমি আল্লাহর নামে ভরসা করে শপথ খেয়ে বলছি, এই আদর্শ হচ্ছে আল ইসলাম, শাসন হচ্ছে আল কোরআন, রাষ্ট্র পরিচালনা হচ্ছে মদিনা। এইভাবে যখন বাংলাদেশকে সাজানো হবে, বাংলাদেশ বিশ্বের বুকে ইনশাআল্লাহ মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হবে। অনেকে বলে বিশ্বের বিভিন্ন দেশ এটা পছন্দ করবে কিনা। বিশ্বের বিভিন্ন দেশকে অনুরোধ করব তারা যেন তাদের দেশটাকে পছন্দ করে, আর আমাদেরকে যেন আমাদের দেশ পছন্দ করার সুযোগ দেয়। তবে হ্যাঁ, আমরা সবার ভালোবাসা এবং বন্ধুত্ব চাই। সেই ভালোবাসা বন্ধুত্বের হাত যারাই বাড়াবে আমরা তাদেরকে বুকে জড়িয়ে ধরবো ইনশাআল্লাহ। জাতির উন্নয়ন অগ্রগতির যারাই পার্টনার হবে আমরা তাদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাবো। তবে আমরা আশা করব যে কেউই আমাদের উপর আর খবরদারি করতে আসবেন না। যদি আসেন এটা হবে দুঃখজনক, কারণ তারাও চান না যে তাদের জাতির উপর কেউ খবরদারি করুক। তাহলে আমরা চাইব কেন যে আমাদের জাতির উপর অন্য কেউ খবরদারি করুক? সম্মানিত ভাইয়েরা, এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে উচ্চ ইমান এবং গভীর দেশপ্রেম দান করুক। আল্লাহর দরবারে বুক ভরে এই দোয়া করি। আমি দোয়া করি অতীতে যারা বিভিন্ন অপকর্ম করেছেন, আল্লাহ যেন তাদেরকে তাদের অপকর্মের কথা স্মরণ করে লজ্জিত হওয়ার, অনুতপ্ত হওয়ার তৌফিক দান করে।
তবে হ্যাঁ, যারা খুনের দায়ে জড়িত সুস্পষ্টভাবে তাদের বিচার অবশ্যই হতে হবে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আল্লাহ তাআলা আমাদেরকে কোনোদিন এই দেশের সেবা করার তৌফিক দেন রাষ্ট্রীয় দায়িত্বে, তাহলে ইনশাআল্লাহ আমরা মালিক নয়, আমরা হব জাতির খাদেম। আমরা জাতির নয়, প্রত্যেকটা ব্যক্তির খাদেম হব ইনশাআল্লাহ। আমরা এটা দেখব না কে হিন্দু কে মুসলমান, দেখব না কে কোন দল করত এবং করে, আমরা দেখব তিনি বাংলাদেশের একজন গর্বিত নাগরিক। বাংলাদেশের মানুষ ভালো, নিরানব্বই ভাগ মানুষই ভালো, এটা আমার ব্যক্তিগত মত। এক ভাগ মানুষ দুষ্ট এবং তাদের জালে নিরানব্বই ভাগ বন্দী। এই জালটা ছিঁড়ে ফেলতে হবে। এই জালটা হচ্ছে দুর্নীতির, এই জালটা হচ্ছে দুঃশাসনের। এই জাল ছিঁড়তে গিয়ে এই বছর আমাদের সন্তানেরা জীবন দিয়েছে, আমাদের সন্তানেরা পঙ্গু হয়েছে। তিপ্পান্ন বছরে দেশ যারা পরিচালনা করেছেন তাদের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে বলতে চাই, তারা জনগণকে সম্মান করতে পারেননি। বিগত সরকার বিশেষ করে দেশের বিশাল ক্ষতি করে ফেলেছে, কোনো একটা সিস্টেমকে ভালো রাখতে দেয়নি। আমি যে দেশেই যাচ্ছি সেই দেশেই একটা কষ্টের হাহাকারের কথা শুনতে পাচ্ছি। আমরা সময় মতো পাসপোর্ট পাই না, পাসপোর্ট পাইতে হলে অনেক কিছু এদিক ওদিক করতে হয়, বাড়তি খরচ করতে হয়, এরে দিতে হয়, ওরে দিতে হয়, করুণার পাত্র হতে হয়। আমি মারা গেলে আমার লাশটা সহজে নেওয়া যায় না দেশে, এ নিয়ে অনেক কান্নাকাটি করতে হয়, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়। আমি দেশে আসবো, সিন্ডিকেট করে এয়ারক্রাফটের ভাড়া দ্বিগুণ আড়াই গুণ করে ফেলা হয়েছে, যেটা আমার জন্য জুলুম। আমি এখানে বিভিন্ন শরিকায় কাজ করি, কাজের ফলে আমি যে আমার ন্যায্য পাওনা পাবো অনেক ক্ষেত্রে পাই না, বঞ্চিত হই। আমার সরকার, আমার এমবেসি আমার পাশে দাঁড়ায় না। আজকেও এখানে এই কথাগুলো বলেছেন আপনারা। তাহলে এমবেসি এখানে কেন? এমবেসি হচ্ছে সরকারের প্রতিনিধি, এমবেসি হচ্ছে বাংলাদেশ সরকার। এই এমবেসিকে জনগণের, এখানে যারা বাংলাদেশি প্রবাসী আছেন তাদের দুঃখ দুর্দশা দেখতে হবে। যদি আপনি না দেখেন, এখানে এমবেসির কোনো দরকার নেই। এমবেসির তো দরকার আমার জন্যে, আমার দেশের জনগণের জন্যে, আমার প্রবাসী ভাইদের জন্যে, বোনদের জন্যে। এখানে প্রবাসীরা কি কি ফেসিলিটি ন্যায্যভাবে পাবে সেইটা কোনো জায়গায় বাধাগ্রস্ত হলে এমবেসির কাজ হচ্ছে সরকারের পক্ষে এই দাবি উত্থাপন করে এদেশের সরকার থেকে বুঝিয়ে সুঝিয়ে এটা আদায় করা। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় উপলব্ধি করি এমবেসি সেই দায়িত্ব তারা যথাযথভাবে পালন করছেন না। সবাই চায় যে আমার দেশ দুর্নীতিমুক্ত হোক, রাহুর গ্রাস থেকে মুক্তি পাক। এখন এদেশের রাজনীতিবিদদের উপর গুরুদায়িত্ব অর্পিত হয়েছে। আগের মতো পাগলামি এবং বোকামি করলে আগামীর প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না।
আমাদেরকে দায়িত্বশীলতার এবং দেশপ্রেমের পরিচয় দিতে হবে। এই জায়গা থেকে আমরা সবাইকে বলি, আসুন ব্যক্তি নয়, দল নয়, স্বার্থটা শুধু সমাজ এবং দেশেরই দেখি। যদি সমাজ এবং দেশের স্বার্থে আমরা সবাই একমত হই, তাহলে আলহামদুলিল্লাহ এই জাতি সিমেন্টেড ঐক্যবদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যে জাতি ঐক্যবদ্ধ থাকে তাদের মাথায় কেউ কাঁঠাল ভেঙে খাওয়ার সাহস করে না, কোনো ষড়যন্ত্র কাজে লাগবে না। একের পর এক ব্যর্থ হচ্ছে, আরও ষড়যন্ত্র করলে সবগুলো ব্যর্থ হবে ইনশাআল্লাহ। আমরা যুবকদের ব্যাপারে আশাবাদী, তোমরা ঐক্যবদ্ধ থাকো, শক্তভাবে থাকো। তোমাদের সাথে শুধু দেশের মানুষ নয়, প্রবাসে যারা আছে তারাও আছে তোমাদের সাথে। যদি আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দেন রাষ্ট্রের সেবা করার, তাহলে ইনশাআল্লাহ প্রত্যেকটা হাতকে আমরা কারিগরের হাতে পরিণত করব। তারা দেশের ভিতরে এবং বাইরে দক্ষ কারিগর হিসাবে তারা দায়িত্ব পালন করবে। একজন কৃষকও যদি মাঠে ফসল ফলান, এখনকার মতো ফলাবেন না, তিনিও প্রযুক্তি হাতে নিয়ে এখনকার চাইতে পাঁচ গুণ বেশি তার মাঠে ফলাবেন ইনশাআল্লাহ।